নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, এমনি দিনে তো রাহুলের অফিস থাকে না, কিন্তু আজকে যেহেতু রাহুলের অফিস আছে তাই আমার শিডিউলটা একটু অন্যরকম হবে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। তা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম যেটা কাজ থাকে সেটা হলো ঠাকুর ঘরে যাওয়া, গিয়ে ঠাকুর ঘরের সিংহাসনে যে লাইটটা জ্বলে সেটাকে বন্ধ করা। তা এখন আমি ঘুম দিয়ে উঠে গেছি আর রাহুল ঘরে ঘুমাচ্ছে, তাই দরজাটা দিয়ে দিলাম। দিয়ে এখন চলে যাচ্ছি ঠাকুর ঘরে, গিয়ে আগে ঠাকুর ঘরের লাইটটা অফ করে দেবো। সকালবেলায় ঘুম দিয়ে ওঠার পর আমি কে, আমি কি, আমি কোথায়, আমি সেটাই বুঝতে পারি না, তাই নিজের মতো নিজে চলতে থাকি। তা এখন এই যে লাইটটা অফ করে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ বসে নেবো, কারণ সকালবেলা ঘুম দিয়ে উঠলে না মাথাটা খুবই ঝিমঝিম করে আমার। আপনাদেরও কি সেম হয়? তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তা অন্যদিন সকালে ঘুম দিয়ে উঠেই যেটা করি রান্নাঘরে চলে যাই, আজকে কিন্তু আর সেটা করছি না, আজকে যা করব ধীরে সুস্থে, কারণ শনিবার দিন রাহুল অফিসে গেলে ও কিন্তু লাঞ্চ নিয়ে যায় না, ও বাইরে থেকেই খেয়ে নেয়। তা ভাবলাম লাঞ্চ নিক না নিক, বাকি জিনিসপত্রগুলো তো আমাকে গুছিয়ে দিতেই হবে, না হলে সে আবার কাজের সময় কিছুই খুঁজে পায় না, কারণ ওকে কোনো দিনই কোনো কিছু হাতের কাছে নিয়ে নিতে হয়নি, সব কিছুই দেওয়া হয়েছে। তাই এখানে ওর সমস্ত দরকারি জিনিসপত্র আর জামাকাপড় আমি গুছিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর চলে এসেছি ফ্রেশ হতে। এখানে আমি এখন ব্রাশ করে নেব, আর ব্রাশ করে নেওয়ার পর একটু ফেস ওয়াশ করব, কারণ রাত্রিবেলা আমি যে নাইট ক্রিমটা মাখি সেটা খুবই মানে হার্ড, ওটা না সূর্যের আলোতে কখনোই আনতে নেই। তাই ভাবলাম আগে মুখটা ধুয়ে নিই, কারণ কোন সময় টুক করে ছাদে চলে যাব, অসুবিধা হয়ে যাবে স্কিনটার। তা তারপর চলে এসেছি এখন সানস্ক্রিন মাখতে, কারণ যে পরিমাণ গরম পড়েছে সানস্ক্রিন না মাখলে কিন্তু স্কিনটা একেবারেই খারাপ হয়ে যাবে। আর আমার স্কিনের অবস্থা তো তোমরা সকলেই জানো, যতই যত্ন করি কিছুই কিছু হয় না। তা যাই হোক, তারপর চলে এলাম আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যেটা করছি সেটা হলো আগে জানলাগুলো খুলে নিচ্ছি, কারণ এখন কুকুর বিড়ালের মাছ মাংস এত বেশি রাখা হয় যে নিচের ফ্রিজে আর ধরছে না, উপরের ফ্রিজটাও চালাতেই হচ্ছে। তাই ফ্রিজ চলে সারা রাত, তাই মানে ঘরটা খুবই গরম হয়ে যায়। তা এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রাহুল লাঞ্চ না নিক, ওকে একটা করে ফল দেবো ভেবেছি, তাই এখন পেয়ারা কেটে নিলাম। আর বেশ কিছু আমন্ডস ছিল সেগুলোকেও ছাড়িয়ে ওর মানে ফ্রুটের যে বক্সটা হবে সেটার মধ্যে এখন আমি গুছিয়ে দিয়ে দেবো। তাই এখানে আমি আমন্ডসের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এগুলো আমি ওকে দিয়ে দেবো, অফিসে গিয়ে খেয়ে নেবে। তাই এখানে এই যে ওর ছোট্ট একটা ব্যাকপ্যাক কিনেছে, কারণ এই গরমে ও নাকি বড় ব্যাগ নিয়ে যেতে পারছে না, খুব দরকার না হলেও বড় ব্যাগ নিয়ে যায় না। তাই এখানে ওর ফ্রুটের যে বক্সটা দিলাম, তারপর একটা বাউলি দিলাম, একটা ফ্রুটো পাই দিলাম, একটা ছোট্ট জলের বোতল আর একটা ছাতা দিয়ে দিলাম, কারণ রোদ্দুরে ওর অসুবিধা হয়। যদিও টাঙায় না, রোদ না হোক বৃষ্টির জন্য আমার এটা বিশেষ করে দেওয়া আর কি, কারণ ও যতই রোদ হোক পুড়ে যাবে তবু ছাতা ব্যবহার করবে না। ওর ব্যাগটা গুছিয়ে দিয়ে চলে এসেছি এখন বাবা মার ঘরে। আর এখন মা গেছে ছাদে গাছে জল দিতে, কারণ এই ছুটির দিনগুলোতে মা গিয়ে গাছের অনেক পরিচর্যা করে, বেছে বেছে পোকা বাঁচা, স্প্রে করা, খাবার দেওয়া সব করে। তাই এখন আমি মা বাবার ঘরটা গুছিয়ে দিচ্ছি। আর এত গরমেও আমার শ্বশুরমশাই ঠিকই কম্বলটা গায়ে দেয়, যেহেতু এসি চলে উনি এসির হাওয়াটা সহ্য করতে পারে না, তার জন্যেই উনি এটা গায়ে দেয়। তাই এখন আমি ভাবলাম যে ওনাদের বিছানাটা ঝেড়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই, তাহলে কাজ হয়ে যাবে। তারপর মানে কাজের দিদি এসে সব পরিষ্কার করে দেবে, মানে ঘর দুয়ার ঝাড় পোছ উনিই করেন, নিচের ঘরের কোনো কাজই আমাকে করতে হয় না, শুধু এই বিছানাটুকুনি আমি পরিষ্কার করে দিই। তাই যে এখন আমি বিছানা ঝেড়ে পরিষ্কার করে দিলাম, তারপর চলে যাব রাহুলকে সি অফ করতে। তা এখন এখানে রাহুল গাড়ি বার করে নিচ্ছে। রাহুল আগে তো আমাদের এখান থেকে বাসে করেই যেত যখন সেক্টর 5-এ যেত, আর এখন হয়েছে কি, এখনও যেহেতু মেট্রো করে যায় তাই গাড়িটা নিয়েই যায় গড়িয়া পর্যন্ত।
সাবধানে যাবে।
ও বেরিয়ে চলে যাওয়ার পর আমি চলে এলাম এখানে চা করতে। আমাদের বাড়িতে আবার সকাল সকাল দুধ চা না খেলে আমার যেন হয় না। আমি বহু চেষ্টা করছি দুধ চাটা ছাড়ার, কারণ আমার ভীষণ পরিমাণ অম্বল হয় দুধ চা খাওয়ার পর, কিন্তু তাও আমি দুধ চাটা ছাড়তে পারছি না। তাই এখানে আমি জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে চা পাতা দিয়ে দিলাম আর তারপর দুধটা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে যেহেতু চা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে গাছে দেওয়া হয়, তাই চায়ের মধ্যেই কখনো চিনি দিয়ে ফোটাই না, চিনিটা আমরা কাপ বা গ্লাসে নিই, সেটাতে দিয়ে তারপর চাটা ঢেলে মিশিয়ে নিই। তাই এখানে এখন চা হয়ে গেছে আর আমি এখানে চাটা খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পর গিয়ে ওপরের কাজ বাজ করবো। কাজ বাজ করলে মোটামুটি মতো ফ্রি, তারপরে রান্নাবান্নার দিকে যাওয়া যাবে।
চলে এসেছি এখন নিচের কাজবাজ করে, আর আমার মুখটা দেখে বুঝতেই পারছেন আমার বাড়ির কাছে কি পরিমাণ এখন গরম। এখন হচ্ছে এখানে 38 ডিগ্রি সেলসিয়াস, যেটা ওয়েদার আপডেটস অনুযায়ী 12টার সময় মোটামুটি 42 হয়ে যাবে। তা এখন শুধুমাত্র নিচের কাজটা হয়েছে, এবার নিচে যে কটা কাজ আছে আমাদের কাজের কাকিমা এসে করে দেবে, আর এবার আমি উপরের কাজগুলো করে নেবো। তা এখন পিছনে দেখতেই পাচ্ছ বাসি বিছানাটাও আমি এখন তুলিনি, নিচ থেকে এসে এত গরম লাগছে, ভাবলাম আগে একটু জল খাবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো, তারপরে আর কি কাজ বাজ করবো। তা এখন বাজে 9টা। আজকে ইচ্ছা আছে আমার পিছনে এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে ক্লিন করবো, কারণ এই জায়গাটা দেখতে অনেকটাই মেসি লাগে। ব্যাগগুলো এইভাবে ঝুলিয়ে রাখি, কারণ হলো ব্যাগগুলো যাতে ফোল্ড না হয়ে যায়, বা অনেক সময় আলমারিতে রাখলে কি আমি দেখেছি ব্যাগ না ফেটে যায় গরমে। তা ভাবছি আলমারিতে না রাখি অন্য কোথাও রাখবো, সেই প্লেসটাকে এখন খুঁজে বার করতে হবে আর এগুলোকেও গুছাবো। তার আগে ঘরের কাজ আছে, অনেক কাজ, মানে আমি এখন কথা বলতে গেলেও হাঁপিয়ে যাচ্ছি। তো সবার আগে যেটা করব, সব কাজের আগে আমি এখন হেয়ার অয়েলিং করব, কারণ আমি মোটামুটি 2 সপ্তাহ হেয়ার অয়েলিং করিনি গরমের জন্য শুধুমাত্র। তা গরমের জন্য হেয়ার অয়েলিং না করার ফলে আমার চুল খুবই রাফ হয়ে গেছে, আর একটু হেয়ার ফলও হচ্ছে হালকা, কারণ শুধুমাত্র শ্যাম্পু করছি। আর এই গরমের দিনে আমি একটু বেশি বেশি শ্যাম্পু করি, মোটামুটি সপ্তাহে 4 বার তো হয়েই যায়, কারণ আমার এত পরিমাণ ড্যান্ড্রাফ, আমি শ্যাম্পু না করে থাকতে পারবো না। মাথা চুলকাবে, মাথা থেকে র্যাশ হয়ে যাবে মাথায়, তার সাথে সাথে এই ফোরহেডেও র্যাশ হয়ে যায়, কারণ খুশকিটা বেশ ভালোই আমার হয়, যার ফলে ফোরহেডেও র্যাশ হয়। তা এখন ভাবছি আগে হেয়ার অয়েলিংটা করে নিই, তারপরে বাকি কাজগুলো করবো। তাহলে আগে দেখতে থাকো।
ঘরবাড়ির কাজ বাজ সেরে তোমাদের ভাবলাম দুটো জিনিস একটু আমি দেখিয়ে দিই। তা প্রথমে আছে জিভারি মিষ্টি একটা ইয়াররিং। এটা কোনো রিজন ছাড়াই রাহুল আমাকে গিফট করেছে, ওর মাঝে মাঝে ইচ্ছে হয় আমাকে দিতে, ও দেয়, এটা সত্যি কথা। আর পয়লা বৈশাখে এবছর আমাকে কোনো ড্রেস গিফট করেনি, ও আমাকে এই ম্যাক্সিমার একটা ওয়াচ দিয়েছিল, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। তা এই দুটো জিনিস।
হাই, এখন বাজে দুপুর 2টো, আর আমি চলে এসেছি এই ভয়ঙ্কর রোদ্দুরের ছাদে। কারণ হলো স্নান করে উঠে একটা মশারি মেলেছিলাম, কেচে দিয়েছিলাম আজকে, কারণ যা গরম পড়েছে আর মশারি তো লাগছে না, তা কেচে দিয়েছি, তো সেটাই তুলতে এসেছি। মোটামুটি 1.5 ঘন্টা আগে মেলেছি, বেশি না, 12:30টার সময়। তা এখন বাজে 2টো, পুরো শুকিয়ে গেছে। তাহলে আগে এটাকে তুলে নিই, তারপরে নিচে যাব। আগে উঠাই, বেশি কথা বলতে পারবো না বাবারে, খুব রোদ্দুর, খুব, উফ কি ভয়ঙ্কর রোদ। এই জায়গাটা তাও একটু ছাওয়া আছে। গেছিলাম শুধু মশারিটা তুলতে, কিন্তু বাকি জামা কাপড়ে হাত দিয়ে দেখি মোটামুটি আমি যেগুলো মেলেছি সবই শুকিয়ে গেছে। তো সব কটা নিয়েই পালিয়ে এসেছি। যা রোদ বাবারে, আর এই দুপুরে আর ছাদে যাবোই না, কোনো মতে যাব না। মোটামুটি যতক্ষণ না সূর্য ডুবছে, মানে 5টার আগে ছাদে যাওয়ার কোনো সিন নেই। আর আমাদের এই ব্যালকনিটায় শীতকালে কোনো রোদ আসে না, আর গরমকালে রোদের বহরটা দেখো খালি তোমরা, কি পরিমাণ রোদ বাবারে বাবা, দেখেছো পুরো জায়গাটা জুড়ে রোদ। আর এখানে থাকা গাছগুলো রোদের তাপে গুটিয়ে গুটিয়ে যাচ্ছে। আর মা তো ছাদ থেকে পিস লিলিটাকে নিয়ে চলে এসছে, পিস লিলিটা এখন এখানেই আছে। তো যাই হোক, এগুলো এবার ভাঁজ করে নিই, তারপরে কথা হচ্ছে।
লাঞ্চ করে এখন উপরে চলে এসেছি। আর আজকে দেখলাম হইচইতে অ্যাডভোকেট অচিন্ত আইস্ট্রা রিলিজ হয়ে গেছে, তো এখন ভাবছি সেই মুভিটাই দেখব। আমার দুজন ভীষণ পছন্দের অভিনেতা আছে এই মুভিতে, আমার দুজনকেই খুব ভালো লাগে। তা ভাবলাম এই মুভিটা তো আজকে মিস করাই যাবে না। এটা মুভি না ওয়েব সিরিজ, যাই হোক, তাই এটাই এখন দেখব। তারপরে ডিনার সেরে চলে এসেছি এখন উপরে। আর আমার রাতের কাজটা শেষ হয় এই মাছগুলোকে খেতে দিয়ে। মাছগুলোকে খেতে দেওয়া মানে আমার রাতের কাজ শেষ। তা যাই হোক, ভ্লগটা এখন এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে। আপনারা সবাই এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি। সবাইকে অনেক ভালোবাসা। টাটা।